মান সম্মান আছে নাকি ভাই শোন

কখনো দেখা না হ্যাঁ তুমি আমাকে কল ব্যাক করো আমরা দুজন কথা বলে আমরা সবকিছু ঠিকঠাক করে নিবো হ্যাঁ তুমি কে রাফিন কই এই কই রাফিন কই রাফিন যে রাফিন কই রাফিন কই রাফিন কই রাফিন রাফিন ভাই রাফিন কই

আমার বোনটা পঙ্গু এ কারণে ওর বিয়ে হয় না আবার যদি কেউ ওকে বিয়ে করতে রাজি হয় তাহলে মোটা অঙ্কে টাকা চাই যুদ্ধ হিসেবে আমি না এই বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে আমার বাবা বছরের পর বছর মৃত্যুর সাথে যুদ্ধ করতে চিকিৎসার অভাবে টাকার অভাবে আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমার বাবার অপারেশন হবে সিঙ্গাপুরে